Kalyug Ki Kahaniya.
Manager, JCB এখনো এলো না কেন?
স্যার, আমি একটু আগেই ফোন করেছিলাম, রাস্তাতেই আছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
গত 1 ঘন্টা ধরে তুমি আমাকে এই কথাই বলে যাচ্ছ। তুমি খুব ভালো করেই জানো 3 দিনের মধ্যে যে কোনোভাবেই ওকে বিল্ডিংটা ভাঙতেই হবে। তাও তুমি।
স্যার স্যার এসে গেছে, ও এসে গেছে, এসে গেছে। এত দেরি কেন হলো তোর? তোকে তো বলেছিলাম 7টার মধ্যে চলে আসবি। আরে মুখ কেন দেখছিস, যা চলে যা, শুরু কর কাজ।
আরে ম্যানেজার, তুমি পুরনো জেসিবি কেন আনিয়েছো?
না স্যার, এটা পুরনো নয়, এটা একদম নতুন জেসিবি।
নতুন হলে এখনো স্টার্ট হচ্ছে না কেন? আরেকটা জেসিবি নিয়ে এসো।
স্যার স্টার্ট হয়ে গেছে, চল এবার তাড়াতাড়ি এগিয়ে যা আর বিল্ডিংটা ভেঙে ফেল।
এ তো মনে হচ্ছে গাড়িটা অপারেট করতেই পারে না।
স্যার কিন্তু
আরেকটা জেসিবি নিয়ে এসো।
স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না যে প্রথম গাড়িটা বিল্ডিংটার দিকে এগোতে পারছিল না, কিন্তু পিছনে যাওয়ার সময় কোনো সমস্যাই হলো না। এবার এই জেসিবিটার সঙ্গেও একই জিনিস হচ্ছে।
শ্রমিকদের ডাকো।
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যালো লক্ষণ, এই গোটা বিল্ডিংটা 3 দিনে ভাঙতে হবে লক্ষণ।
চিন্তা করবেন না স্যার, 3 দিন দূরের কথা, 3 ঘন্টার মধ্যে ভেঙে দেব।
আরে বড় বড় কথা না বলে যদি ওই গোটা বিল্ডিংটা 3 দিনের মধ্যে ভাঙতে পারিস না, তাহলে স্যারকে বলে তোদের আমি 4 দিনের টাকা দেবো। এবার তোরা কাজে লেগে পড়।
আরে চল ভাইয়েরা, কাজটা শেষ করে দিই। ও
বাঁচাও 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 বাঁচাও।
সিংহানিয়া শেঠ, আজকের পর এই বাড়িটা যদি কেউ আবার ভাঙবার চেষ্টাও করে, তাহলে শুনে রাখো একটা কথা, সবার হাড়গোড় এমন ভাবে ভাঙবো যে দুনিয়ার কোনো ডাক্তার সেই হাড় আর জুড়তে পারবে না।
হ্যাঁ, ক্ষমা করবেন স্যার, এটা আমরা পারবো না।
ম্যানেজার, তুমি ঠিক আছো?
আরে না স্যার, শরীরের সব পার্টগুলো ভেঙে দিয়েছে ওই লোকটা।
ম্যানেজার, এই ভূত তো আমাদের সামনে এসে বলে দিল, তার মানে এই ভূতই এই বিল্ডিংটা ভাঙতে বাধা দিচ্ছিল, ওই জেসিবি মেশিনগুলো আটকাচ্ছিল।
একদম 100% ঠিক বলেছেন স্যার আপনি। এবার তো এই প্রজেক্টটা এই ভূতটাকে তাড়ানোর পরই শুরু হতে পারে স্যার।
কিন্তু সেটা তো না তুমি জানো আর না আমি, যে এই ভূত এই বিল্ডিং থেকে কি করে যাবে।
Exactly sir. Sir, sir একজন তান্ত্রিক বাবার খোঁজ পেয়েছি স্যার। উনি 100% গ্যারেন্টির সঙ্গে ভূত তাড়াতে ওস্তাদ।
কতক্ষণের মধ্যে আসবে সে?
স্যার ডেকে নিয়েছি, বাবা বাইরেই বসে আছে।
গুড, ওনাকে ভেতরে ডাকো।
হ্যাঁ স্যার। হ্যালো রোশনি, বাবাকে ভিতরে পাঠাও।
বাবা, আমার ম্যানেজার বলল যে আপনি ভূত তাড়াতে পারেন।
আমি তাড়াই না, উপরওয়ালা শক্তি তাড়ায়। আমি তো নিমিত্ত মাত্র।
কত টাকা নেবেন আপনি ভূত তাড়াতে?
5 লক্ষ।
আরে বাবা, আপনি জানেন 5 লাখ টাকা মানে কত? কখনো দেখেছেন?
ডান, ভূত তাড়িয়ে দিন, 5 লাখ টাকা আপনাকে দেব।
আরে স্যার কিন্তু।
গাড়ি বের করো।
ওং হেম ক্লেম ট্রিম ট্রিম স্বাহা। আপনারা দুজন এখানেই থাকুন, ভেতরে আমি একা যাব। আপনারা গেলে আপনাদের বিপদ হতে পারে।
হ্যাঁ বাবা, যেমনটা আপনি বলবেন।
তুমি যেই হও না কেন আমার সামনে এসো, আমার সামনে এসো। সামনে না এলেও আমি তোমায় ভস্ম করে দেব। ওং হেম ক্লেম ট্রিম ট্রিম স্বাহা। ওং হেম ক্লেম ট্রিম ট্রিম স্বাহা। এই যে বাবা, এখনো বলছি এখান থেকে নিজের পায়ে হেঁটে বেরো, তো আমি তোমায় মেরে মেরে ভূত বানিয়ে ছাড়বো। ঠিক আছে, আমিও দেখব কে কাকে ভূত বানায়। ওং ওং ফট স্বাহা। এখনো সময় আছে, বেশি ফটফট করো না, নয়তো এমন পটকে দেব যে সারা জীবন আর এই বাড়ির আশেপাশে আসবে না। আজ পর্যন্ত কোনো ভূতের পুতের সাধ্য হয়নি যে আমার গায়ে হাত দেয়। এই ব্যাপার, এই দেখ। আরে আরে, এসব কি করছো ভূত তুমি? থামো থামো। আ আ আ, হায় রে, আমায় মেরে ফেললো রে। এ এ ও ভূত, শোনো শোনো, থামো ভাই থামো, ধুতি ছেড়ে দাও। আ আ আ, আরে ধুতি ধরে টানছো কেন? ধুতি ছেড়ে দাও। হায় রে হায় রে, মচকে দিয়েছে, ভেঙে দিয়েছে, আমার শরীরের সর্বত্র ব্যথা করে দিয়েছে। ক্ষমা করে দাও বাপরা, এই ভূত এই বাবার বশীভূত হবে না।
কি হয়েছে তোমার? খুব চিন্তিত মনে হচ্ছে।
আমাদের পুরনো বাড়িটায় যে ভূত অধিকার করে রেখেছে সে ওটাকে ভাঙতে দিচ্ছে না। আমি এটা নিয়ে খুবই চিন্তিত, কিন্তু ওটা ভাঙতেই হবে।
আমি একটা কথা বলি, আমাদের পুরনো বাড়িতে যে ভুতুড়ে শক্তি আছে সেটা কিন্তু খারাপ নয়, কারণ যেই ওই জায়গাটায় যাক না কেন ভূত তাকে প্রাণে মারে না, বরং শুধু মেরে মেরে তাড়িয়ে দেয়। আমার কথা শোনো, ওর সাথে গিয়ে কথা বলো, হয়তো কোনো উপায় বেরোবে।
সে আবার তুমি এসেছো, মনে হচ্ছে তুমি নিজের প্রাণের পরোয়া করো না।
জীবন চলে গেলে যাক, কিন্তু এই বাংলো ভেঙে প্রজেক্ট করতেই হবে, আর আমি এটাকে সফল করবই।
আর আমি এই বাড়ির জায়গায় অন্য কিছু তৈরি হতে দেখতে পারবো না। আমি এই জায়গাটাকে ভালোবাসি। চলে যাও তুমি শেঠ।
আমি চলে যাব, কিন্তু তুমি আমার কথা একবার মন দিয়ে তো শোনো। আমি জানি তুমি খারাপ ভূত নও, প্লিজ, কিন্তু একবার আমার সামনে এসে আমার কথাগুলো শোনো, তারপর তুমি যা বলবে তাই হবে।
শেঠ, আমাকে এত অনুরোধ করবার কোনো দরকার নেই, বলো কি কথা বলবে?
আমি এটা জানতে চাই যে আপনি কেন এই বাড়িটাকে ভাঙতে দিতে চাইছেন না? আরে বাড়িটা তো আমারই।
শম্ভুরামকে চেনো তুমি?
শম্ভুরাম? আপনি শম্ভু কাকার কথা বলছেন না তো?
হ্যাঁ, তার কথাই বলছি আমি।
আমি ওনাকে কি করে ভুলতে পারি? উনি তো আমাদের কেয়ারটেকার ছিলেন। আমার ছোটবেলা তো ওনার কোলেই কেটেছে, আর আমি তো ওনার কাঁধে চড়ে পুরো শহর ঘুরে বেড়াতাম। কিন্তু যখন আমার 9 বছর বয়স হলো, তখন বাবা আমাকে পড়ার জন্য বিদেশে পাঠিয়ে দেন। তারপর ওনার সঙ্গে আর কোনোদিনও দেখা হয়নি। কিন্তু ভূত বাবা, আপনি ওনার ব্যাপারে কেন জিজ্ঞেস করছেন?
তাহলে শোনো ছোট মালিক, আমি তোমাদের সেই শম্ভু কাকা। মৃত্যুর পরেও আমি আমার দায়িত্ব পালন করছি।
আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি শম্ভু কাকা, কিন্তু এই কাজ আমি নিজের স্বার্থের জন্য করছি না শম্ভু কাকা। আমার একটা জায়গা আছে, আর কয়েকজন সেই জায়গাটা দখল করে রেখেছে। আমার বিজনেস পার্টনারেরা তাদের সরাতে চাইছে, কিন্তু আমি চাই যে ওদের মাথায় যেন ছাদ থাকে। সেই জন্য এই জায়গাতে আমি তাদের বাড়ি করে দিতে চাই। আমার পরিস্থিতি এখন এমন নয় কাকা যে আমি অন্য জায়গাতে জমি কিনে তাদের জন্য বাড়ি করে দিতে পারি। বাবার হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টে মৃত্যু হওয়াতে তার অত টাকার কোনো হিসেবই নেই আমার কাছে। সেই জন্য প্লিজ আমাকে এই কাজটা করতে দিন।
তুমি তো আমায় কাঁদিয়ে ছাড়লে ছোট মালিক। যদি আমি আগে জানতাম যে একটা ভালো কাজের জন্য বাড়িটা ভাঙছো, তবে আমি তোমায় বাধা দিতাম না। আমায় ক্ষমা করে দাও, আমি এখান থেকে চলে যাব, কিন্তু তার জন্য তোমাকে আমায় গত 20 বছরের স্যালারি দিতে হবে।
স্যালারি?
<laughs> আমি মজা করছিলাম, মন দিয়ে শোনো ছোট মালিক, আমি ভালোভাবে জানি তোমার বাবা এই শহরের বড় দুটো ব্যাংকের লকারে তার প্রতিটি পাই পয়সার হিসেব রেখে গেছেন। যাও গিয়ে নিয়ে নাও।
আপনি কি করে জানলেন?
বড় মালিক আমায় সব বলেছেন, হয়তো এই আজকের দিনটার জন্যই। আমি চললাম, সর্বদা সুখে থেকো।
শম্ভু কাকা, আমি আপনাকে কথা দিচ্ছি, এই জায়গাতে আমার বাবার মূর্তির সঙ্গে সঙ্গে আপনারও মূর্তি গড়ব আমি।